তো শেয়ার বাজারে ট্রেডিং নিয়ে আমাদের অনেকের মধ্যে বেশ কয়েকটা মিথ কাজ করে, মানে ভুল ধারণা আমাদের মধ্যে কাজ করে, যে ভুল ধারণাটা আদৌ সত্যি নয়, কিন্তু আমরা সত্যি বলে ভেবে নিই। আর আপনার মনেও যদি এই মিথ বা ভুল ধারণাগুলো থেকে থাকে তাহলে সেগুলোকে সরিয়ে ফেলা খুবই জরুরি। তার কারণ যতক্ষণ না আপনি এই ভুল ধারণাগুলোকে আপনার মনের মধ্যে থেকে সরাতে পারছেন ততক্ষণ আপনি একজন ভালো ট্রেডার হতে পারবেন না। তো আজকে আমি আপনাদেরকে 5টা এরকম ট্রেডিং মিথ সম্বন্ধে বলবো, যে মিথগুলো আপনি আপনার মনের মধ্যে থেকে সরিয়ে ফেলতে পারলে আপনার ট্রেডিং কেরিয়ার আরও সহজ এবং প্রফিটেবল হবে। তাই ভিডিওটা একদম স্কিপ করবেন না। আপনার মনের মধ্যেও যদি এই মিথগুলো বসে থাকে তাহলে কিন্তু আপনার ট্রেডিংয়ে আপনি উন্নতি করতে পারবেন না। তো আমার প্রথম পয়েন্টটা হলো পারফেক্ট স্ট্র্যাটেজি এক্সিস্ট। একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনি যখনই সোশ্যাল মিডিয়ায় বা কোনো ইনফ্লুয়েন্সার ট্রেডিং বা ইনভেস্টিং শেখাতে দেখেন বা অনেক টাকা দেখাচ্ছে আপনাকে, এরম কাউকে দেখেন, তখন আপনার মনের মধ্যে একটা ধারণা আসতে পারে যে এই ব্যক্তিটা মনে হয় এমন কিছু সিক্রেট স্ট্র্যাটেজি জানে যেটা আমার জানা নেই। মানে পৃথিবীতে হয়তো এমন অনেক স্ট্র্যাটেজি আছে যে স্ট্র্যাটেজিগুলো আমি জেনে নিতে পারলে আমি অনেক বড়লোক হয়ে যেতে পারবো, শেয়ার বাজার থেকে অনেক টাকা কামিয়ে নিতে পারবো। এবার আপনাকে হয়তো ইউটিউবে কেউ বলবে বা ফেসবুকে কেউ বলবে যে আমার এই স্ট্র্যাটেজিটায় কাজ করলে আপনার অনেক টাকা প্রফিট হতে পারে, এই অপশান স্ট্র্যাটেজিতে কাজ করলে আপনি কোনোদিন লসে পড়বেন না। তখন আপনার মনের মধ্যে একটা সন্দেহ হতে পারে যে সত্যি কি এরকম কোনো স্ট্র্যাটেজি আছে, আদৌ হয়তো আছে কিন্তু আপনি হয়তো জানেন না। কিন্তু বন্ধুরা, এইরকম কোনো পারফেক্ট স্ট্র্যাটেজি আদৌ এক্সিস্টই করে না। যদি সত্যি এরকম হতো যে এরকম কোনো পারফেক্ট স্ট্র্যাটেজি আছে যে স্ট্র্যাটেজিটায় কাজ করলে আপনি মুহুর্মুহু টাকা কামাতে পারবেন, তাহলে সেই স্ট্র্যাটেজিটাকে ইউজ করে কেউ তো মোটামুটি রতন টাটা বা আপনার মুকেশ আম্বানির থেকেও বড় লোক হয়ে যেতে পারতো। কিন্তু এমনটা কি কেউ হয়েছে? মানে ট্রেডিং করে, মানে সিক্রেট কোনো স্ট্র্যাটেজিতে ট্রেডিং করে আপনি কাউকে এরকম হতে দেখেছেন যে কিনা মুকেশ আম্বানি বা রতন টাটাদের থেকেও বড় লোক? কেননা শেয়ার বাজারে তো ডেলি লক্ষ লক্ষ কোটি টাকার ট্রানজাকশান, লক্ষ কোটি টাকার টার্নওভার হচ্ছে। তো সেইখানে এমন কোনো যদি স্ট্র্যাটেজি কারোর কাছে থাকে যেখান থেকে কোনোটাই ভুল হবে না, কোনো ট্রেডটাই ভুল হবে না, সবটাতেই আপনি প্রফিট করবেন, তো এইরকম স্ট্র্যাটেজি যদি কেউ আদৌ জেনে থাকে তাহলে সে তো আজকে লক্ষ লক্ষ কোটি টাকার মালিক হয়ে যেতে পারে। তাই মনের মধ্যে থেকে এই ভ্রান্ত ধারণাটাকে বাদ দিন যে এমন কোনো স্ট্র্যাটেজি আছে যেটা আমি জানি না, হয়তো অন্য কেউ জানে। সমস্ত স্ট্র্যাটেজিই ভালো, আবার সমস্ত স্ট্র্যাটেজিই খারাপ। আপনাকে আপনার পার্সোনালিটি অনুযায়ী আপনার স্ট্র্যাটেজিটাকে চুজ করতে হবে। মানে ধরুন আপনার ধৈর্য কতটা, আপনি স্ক্রিনের সামনে কতক্ষণ বসে থাকতে পারবেন, আপনার রিস্ক নেওয়ার ক্ষমতা কতটা, বা আপনার ক্যাপিটাল কতটা বড়, এই সমস্তগুলোকে কনসিডার করে আপনাকে একটা স্ট্র্যাটেজি চুজ করতে হবে এবং সেই স্ট্র্যাটেজিটায় কনসিস্টেন্টলি কাজও করে যেতে হবে এবং সেটাকে আপনার বুদ্ধিমত্তা দিয়ে সেটাকে ধীরে ধীরে আরও উন্নত করতে হবে। মানে যত আপনি ট্রেডিং করতে থাকবেন একটা সেম স্ট্র্যাটেজিতে, তত আপনার স্ট্র্যাটেজিটা ধীরে ধীরে ভালো হতে থাকবে এবং আরও কিউরেটেড হতে থাকবে। তাই ট্রেডিং করতে নেবেই আপনার হাতে এমন কোনো স্ট্র্যাটেজি চলে আসা সম্ভব নয় যেটাতে আপনাকে বিশাল প্রফিট দিয়ে দেবে। তাই পারফেক্ট একটা স্ট্র্যাটেজি না খুঁজে যে কোনো একটা ভালো স্ট্র্যাটেজিকে নিয়ে সেটাকে বারংবার প্র্যাকটিস করুন, দেখবেন সেটাই আপনার জন্য পারফেক্ট স্ট্র্যাটেজি হয়ে গেছে। এবার আমি আমার নেক্সট পয়েন্টে যাব, তবে তার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে Chayan Koley চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে টিপে রাখুন, কারণ আমি শেয়ার বাজার সম্বন্ধে বিভিন্ন স্ট্র্যাটেজি, ইনভেস্টিং, ট্রেডিং, আপনার সাইকোলজি, এই সমস্ত টিপস ট্রিক্স আপনাদেরকে শেখাতে থাকি। তাই আপনি যদি শেয়ার বাজারে আমি কোন স্ট্র্যাটেজিতে কাজ করি বা আমি কিভাবে আমার প্রফিটগুলো বানাই সেগুলো সমস্তটা শিখতে চান তাহলে Chayan Koley চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো আমার নেক্সট পয়েন্টটা হলো প্রেডিকশান অফ মার্কেট। মানে আমরা অনেকেই ভাবি যে আমরা যদি মার্কেটকে বা আমরা যদি কোনো শেয়ারকে ঠিক ঠিকভাবে প্রেডিক্ট করতে পারি, মানে আজকে যে দামটা চলছে কালকে এর দামটা কোথায় যাবে, এটা যদি আমরা প্রেডিকশান শিখে যাই তাহলেই আমরা ট্রেডিংটাকে ভালো করতে পারবো। কিন্তু প্রেডিকশান করাটাই একটা ভুল ধারণা, কারণ আমরা মার্কেটকে কখনোই প্রেডিক্ট করতে পারি না যে মার্কেট কোন দিকে যাবে। আর ট্রেডিং প্রেডিকশানের গেমও নয়, ট্রেডিং হলো প্রবাবিলিটির গেম। মানে আপনি যদি কাউকে এই প্রশ্নটা করেন যে কালকে মার্কেট কোথায় যাবে, এক ঘন্টা পরে মার্কেট কি হতে পারে, বা এই শেয়ারটায় আগামী এক মাসের মধ্যে কি হতে পারে, এমন যদি আপনার মনের মধ্যে প্রশ্ন আসে বা আপনি যদি ভেবে থাকেন যে এইটা যদি আমি শিখে যেতে পারি যে আগামী এক দুদিনের মধ্যে মার্কেট কোথায় যেতে পারে বা আগামী এক ঘন্টার মধ্যে মার্কেট কোথায় যাবে, এইটা যদি আমি প্রেডিক্ট করতে পারি তাহলে আপনি ভালো ট্রেডার হবেন। অ্যাকচুয়ালি মার্কেট বা শেয়ার যদি কোনো ওপর দিকে যায় বা নিচের দিকে যায়, এর মধ্যে আপনার কিছুই করার নেই, মার্কেট মার্কেটের মতো চলবে। র্যাদার আপনি এটাকে ঠিক করতে পারেন যে মার্কেট যদি ওপর দিকে যায় তাহলে আমি কি করতে পারি, আর মার্কেট যদি নিচের দিকে যায় তাহলে আমার কি করা উচিত। মানে আপনি যদি কোনো শেয়ার 100 টাকায় নেন, সেই শেয়ারটা 110 টাকায় যাবে কি না সেটা প্রেডিক্ট করার চেষ্টা করার থেকে আপনি এটা করতে পারেন যে 110-এ গেলে আমি কি করব, অথবা 95-এ যদি চলে আসে আমি নেওয়ার পর তখন আমি কি করব। মানে কোনো স্টকে যদি আপনি এন্ট্রি হন তখন প্রফিট বুকিং কোথায় করব অথবা স্টপ লস কোথায় নেব, এইটাকে আপনি কিউরেটেড করার চেষ্টা করুন। উল্টো দিকে আপনি যদি এটা প্রেডিক্ট করার চেষ্টা করেন যে কালকে শেয়ারটা 110 টাকায় যাবে কি না, তখন কিন্তু আপনার ভুল হওয়ার চান্সটা সবথেকে বেশি থাকে। তাই মার্কেট প্রেডিকশান নয়, মার্কেট কোনো একদিকে গেলে তখন আপনি কি করবেন সেটা ভাবুন। তো আমার 3 নম্বর পয়েন্ট হলো more trade equals to more profit. আমাদের অনেকেই এটা ভাবি যে আমি যত বেশি ট্রেড নেব তত বেশি হয়তো আমার প্রফিট হবে, বা হয়তো স্ক্রিনের সামনে আমি যতক্ষণ বসে থাকবো, যতগুলো বারবার ট্রেড নেব তত আমার প্রফিট হয়তো বাড়তে থাকবে। দেখুন, এটাকে বলে ওভার ট্রেডিং। আপনি স্ক্রিন থেকে যত দূরে থাকতে পারবেন, যত কম ট্রেড করতে পারবেন এবং যত কোয়ালিটি ট্রেড করতে পারবেন, ততই সেটা আপনার জন্য লাভজনক হবে। মানে আপনি হয়তো সারাদিনে 5টা ট্রেড নিলেন, তার মধ্যে হয়তো 500 টাকা কামালেন, আর দেখা গেল দিনের শেষে 400 টাকা আপনার চার্জেসেই চলে গেল, ব্রোকারেজেই চলে গেল। অপরদিকে আপনি যদি ধৈর্য ধরে বসে থেকে আপনার কোনো ফিক্সড স্ট্র্যাটেজির জন্য ওয়েট করে যতক্ষণ না আপনার সেট আপটা তৈরি হচ্ছে, যতক্ষণ না আপনার ঠিক গ্রিপের মধ্যে কোনো স্ট্র্যাটেজিটা আসছে, মানে আপনি যে স্ট্র্যাটেজিটায় কাজ করেন সেই স্ট্র্যাটেজিটা যতক্ষণ না চার্টের মধ্যে বা টেকনিক্যালসের মধ্যে যতক্ষণ না ফর্ম হতে দেখছেন, ততক্ষণ ধৈর্য ধরে বসে থাকার পর যদি আপনি একটা অন্তত কোয়ালিটি ট্রেড সারাদিনে নিতে পারেন, সেখান থেকে আপনার প্রফিটও আসতে পারে বা আপনার অ্যানালিসিস ভুলও হতে পারে, আপনার লসও আসতে পারে। কিন্তু যত বেশি ট্রেড নেব তত আমার প্রফিট বাড়বে, এই ভুল ধারণাটা যতক্ষণ না আপনার মনের মধ্যে থেকে আপনি বার করতে পারছেন, ততক্ষণ কিন্তু আপনি ট্রেডিংয়ে সফল হতে পারবেন না। এবার আসি আমার ফোর্থ পয়েন্টে, সেটা হলো লসেস মিন ব্যাড ট্রেডার। আপনি হয়তো ট্রেডিং করতে নেমেছেন এবং এই সময় আপনার হয়তো লস হচ্ছে, এবার আপনার হয়তো সেলফ কনফিডেন্স এই সময় ডাউন হয়ে যাবে বা আপনার নিজেরই নিজের প্রতি একটা ডাউট আসবে যে সত্যি কি আমি ভালো ট্রেডার নাকি আমি একজন বাজে ট্রেডার। কারণ লস হচ্ছে মানে তো আমি বাজে ট্রেডার, এই একটা মিথ আমাদের মধ্যে কাজ করে। দেখুন, লস হচ্ছে মানেই যে আপনি বাজে ট্রেডার এমনটা নয়। হতে পারে আপনার স্ট্র্যাটেজিতে কোথাও ভুল হচ্ছে, হতে পারে এই সময় মার্কেট কন্ডিশানই খারাপ, মানে আপনি যে সময় ট্রেডিং করা শুরু করেছেন সেই সময় হয়তো মার্কেট কন্ডিশানটাই খারাপ, আপনার স্ট্র্যাটেজিটা হয়তো ঠিকই ছিল কিন্তু ওই মার্কেট কন্ডিশানে আপনার স্ট্র্যাটেজিটা কাজ করছে না। তখন যদি আপনার বারবার স্টপ লস হিট হয়, প্রতিটা ট্রেড আপনি নিচ্ছেন বারবার হয়তো আপনার লস হয়ে যাচ্ছে, তখন হয়তো আপনি ভাববেন যে আমি হয়তো বাজে ট্রেডার। কিন্তু এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসুন। হ্যাঁ, হতে পারে আপনার লস হচ্ছে, তা যদি আপনার লস হয় তখন আপনি ট্রেডিংটাকে কিছুদিনের জন্য বন্ধ রাখুন, আপনি পেপার ট্রেডিং করুন, আপনি আপনার স্ট্র্যাটেজিটাকে আরও একবার ভাবুন যে আমি সত্যিই ঠিকঠাক স্ট্র্যাটেজিতে কাজ করছি তো, নাকি আমাকে স্ট্র্যাটেজিটাকে পাল্টাতে হবে। কিন্তু আপনি যদি এটা ভেবে ফেলেন যে আমার এই মুহূর্তে লস হচ্ছে মানে আমি মনে হচ্ছে খুব একটা ভালো ট্রেডার নয়, আমি হয়তো বাজে ট্রেডার, এই মিথটা থেকে বেরিয়ে আসুন। বরঞ্চ আপনি আপনার লার্নিংসের দিকে ফোকাস করুন যে আমি ট্রেডিং ঠিকঠাক কোথায় শিখতে পারবো, কার কাছে শিখতে পারবো, কিভাবে শিখতে পারবো, আমার যে ভুলগুলো হচ্ছে সেই ভুলগুলো কিভাবে আমি শোধরাতে পারবো, এই সমস্ত দিকে আপনি কাজ করুন। কিছুদিন ট্রেডিং বন্ধ রেখে আপনি এই সমস্ত দিকগুলো যদি কাজ করেন, দেখবেন আবার যখন আপনি নতুন করে ট্রেডিং শুরু করছেন হয়তো লস থেকে আপনার বেরিয়ে আসা অনেকটাই সম্ভব হয়েছে। তো এবার আসবো আমি আমার 5 নম্বর এবং লাস্ট আর সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হলো one trade can change my life. এই একটা মিথ যতক্ষণ না আপনি আপনার মন থেকে বার করতে পারছেন, ততক্ষণ এর আগের যতগুলো আমি পয়েন্ট বললাম সেগুলো বেকার হয়ে যাবে। আমরা যখনই একটা ট্রেড নিই, মানে কোনো একটা স্টককে বাই করি বা কোনো একটা অপশানকে বাই করি, আমরা মনের মধ্যে ভেবে নিই যে এই ট্রেডটা আমাকে অনেকটা বড় লোক করে দেবে। মনে মনে গাড়ি থেকে শুরু করে ফ্ল্যাট, দামি ঘড়ি, দামি ফোন সমস্ত কিছু কিনে ফেলি মনে মনেই। তার কারণ আমাদের মনের মধ্যে সবসময় এই মিথটা কাজ করে যে একটা ট্রেড আমাদেরকে অনেক বড় লোক করে দিতে পারে। কিন্তু অ্যাকচুয়ালি ট্রেডিং কোনো স্প্রিন্ট নয়, মানে 100 মিটারের দৌড়, আমি জোরে ছুটে চলে গেলাম, সেখানে পৌঁছে গেলাম লক্ষ্যে, এমনটা নয়। ট্রেডিং হলো একটা প্রফেশন, ট্রেডিং হলো একটা কেরিয়ার। আপনি যখন আপনার কোথাও কাজে যান বা আপনি কোনো জব করেন, আপনার সারা জীবনের মাইনেটা কি আপনি প্রথম মাসেই পেয়ে যান বা এক মাসেই পেয়ে যান? হ্যাঁ, কোনো মাসে হয়তো একটু বোনাস পেলেন, কোনো মাসে হয়তো আপনি অ্যাপ্রেজাল পেলেন, কিন্তু এমন তো নয় যে আপনার সারা জীবনে যত কাজ করতেন সমস্ত মাইনেটা এক মাসে পেয়ে গেলেন। এমনটা কোনোদিন হয়েছে কি? তেমনই ট্রেডিংয়েও এটা হওয়া সম্ভব নয় যে আপনি একটা ট্রেডেই পুরো বড় লোক হয়ে গেলেন। আর এই মেন্টালিটিটা সবথেকে বেশি কাজ করে এই অপশান ট্রেডিং বা হিরো জিরো ট্রেডিং, এই সমস্ত ট্রেডিংয়েতে আমাদের মেন্টালিটিটা এমনই হয়ে যায় যে এই একটা ট্রেড আমাকে অনেকটা দূরে এগিয়ে নিয়ে যাবে, এই একটা ট্রেড আমাকে কয়েক লক্ষ টাকা কামিয়ে দেবে। অ্যাকচুয়ালি ট্রেডিং একটা প্রফেশন, ট্রেডিং একটা কেরিয়ার। মাসে যেরকম আপনি মাইনে পান বা আপনার ব্যবসা থেকে মাসে মাসে যেমন একটা ভালো ইনকাম জেনারেট হয়, তেমনই ট্রেডিং থেকেও আমাদেরকে ইনকাম জেনারেট করার একটা স্ট্র্যাটেজি খুঁজতে হবে। রাদার যে আমি একটা ট্রেডেই বড়লোক হয়ে যাব এমনটা যদি ভেবে বসে থাকেন, তাহলে আপনার মনের মধ্যে ভয় কাজ করবে, আপনার পজিশান সাইজিং ভুল হবে। মানে কি, আপনি ভাবলেন যে একটা ট্রেড, এই অ্যানালিসিসটা আমি খুব ভালো করেছি, এইটা থেকে আমার একদম সঠিক যাবে এবং আমি অনেকটা বড় লোক হয়ে যাব। তখন আপনি কি করবেন, অনেকটা বড় একটা পজিশান সাইজিং নিয়ে নেবেন। আর এতে করে কি হবে, সামান্য একটু শেয়ারে বা সামান্য একটু অপশানের কল প্রাইসে বা পুট প্রাইসে একটুখানি ফ্লাকচুয়েশানও আপনার সহ্য হবে না। তাই ঠিকঠাক পজিশান সাইজিং, ঠিকঠাক রিস্ক ম্যানেজমেন্ট নিয়ে, আপনার ঠিকঠাক স্ট্র্যাটেজি নিয়ে আপনি যদি কাজ করতে থাকেন এবং শেয়ার বাজার থেকে ছোট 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 প্রফিট নিতে থাকেন, তবেই আপনি একটা সাকসেসফুল ট্রেডার হতে পারবেন। তাই আজকে আমি এই 5টা যে শেয়ার বাজার সম্বন্ধে ভুল ধারণা আমাদের সকলের মধ্যে কাজ করে, এই যে মিথগুলো আমি আপনাদের কাছে তুলে ধরলাম, এগুলোকে যদি আপনি আপনার মনের মধ্যে থেকে বার করতে পারেন, তবেই আপনি একজন ভালো সফল ট্রেডার হতে পারবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনি শিখতে চান যে আমি কিভাবে কাজ করি, আমি কিভাবে ট্রেডিং করি, আমার কি কি স্ট্র্যাটেজি আছে, সেগুলো যদি আপনি শিখতে চান, তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।